আসসালামু আলাইকুম বন্ধুরা, এক টুকরো বরফের মধ্যে এক চামচ গরম ঘি দিতেই এত চমৎকার এক রেসিপি হবে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুস্বাদু এইভাবে একটা রেসিপি বানানো যায়। তাহলে কথা না বলে চলুন দেখে নিই রেসিপিটি কিভাবে বানাবো। প্রথমে দেখুন এখানে এক টুকরো বরফ নিয়েছি, মানে একটা বাউলের মধ্যে বরফটাকে বসিয়ে নিয়েছিলাম। তো ঠিক এক বাউল মাপে এখানে বরফটা আছে, তার মধ্যে এক চামচ পরিমাণে গরম গরম ঘি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর চামচটা দেখলেন, যেটা আমরা রান্নায় ইউজ করে থাকি। আর যদি এখানে চায়ের চামচ ব্যবহার করেন তাহলে ওই 4 থেকে 5 টেবিল চামচ মতো ধরে নিন, এখানে ঘি অ্যাড করে নেবেন। আর বরফটা দিয়ে কন্টিনিউ ঘিটাকে এইভাবে মিক্স করতে থাকবো। করতে করতেই দেখবেন ঘিটা এক জায়গায় জমাট হয়ে যাবে। তো জমাট হওয়া পর্যন্ত এটাকে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা খুব কম সময়ের মধ্যেই কাজটা করে নেওয়া যাবে। এখানে দেখুন ঘিটা জমাট বেঁধে গেছে, আর ঘিয়ের ওপরে কিন্তু বরফটা থেকে বেশ কিছুটা পানিও ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে বরফের যে পানিটা আছে সেটাকে ফেলে দিয়ে এবারে ঘিটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেশাতে থাকবো। আর কতটা সহজে দেখুন ঘিটা মেশাতে মেশাতে ঘিটা একেবারে ক্রিমি ফর্মে চলে এসেছে। এখানে ঘিটা যখন একেবারে ক্রিমি ফর্মে রেডি হয়ে যাবে, ঠিক এই পর্যায়ে এখানে 1 কাপ পরিমাণে ময়দা অ্যাড করে নিচ্ছি। ময়দার সাথে ঘিটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। তো তারই সাথে এখানে খুবই অল্প পরিমাণে একটু নুন অ্যাড করে দিচ্ছি। আর তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি চা চামচের 1 চামচ পরিমাণে এখানে বেসন। এবারে সমস্ত উপকরণটাকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেরই ধারণা আসতে পারে এটা আবার কেমন রেসিপি, তবে বিশ্বাস করুন রেসিপিটি এতটাই চমৎকার ও দুর্দান্ত হতে চলেছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো এবারে দেখুন আমি এখানে একেবারে ঠান্ডা পানি আস্তে আস্তে অ্যাড করব, মানে পুরো ঠান্ডা হতে হবে এখানে পানিটা। এখানে কোনো রকম নর্মাল পানিটাও দেওয়া যাবে না, একেবারে ঠান্ডা চিল পানিটা এখানে ব্যবহার করতে হবে। তারই সাথে এখানে 1 কাপ পরিমাণে একেবারে ঠান্ডা দুধও অ্যাড করে নিয়েছি।
এবারে এটাকে খুব ভালো করে সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে ব্যাটারটা ঠিক এরকম থকথকে রেখেছি। তো ঠিক এরকম যখন থকথকে একটু ব্যাটারটা হয়ে যাবে তখন আমি এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে ট্রান্সফার করে নেব। আপনারা এটা হাতের সাহায্যেও ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে পারেন, তবে যদি একটু তাড়াতাড়ি এবং খুব সহজ স্টেপটা যদি ফলো করেন তবে এইটা। তো এখানে মিক্সার গ্রাইন্ডারে এটাকে নিয়ে খুব ভালো করে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। এখানে এটা আমি 5 খেপে ব্লেন্ড করেছি, মানে একবার ভালো করে ব্লেন্ড করার পর অফ করে দিয়েছি। ঠিক এইভাবে 5বার খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিয়েছি একটু সময় ধরে। আবারও এখানে একটু ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি। ঠান্ডা পানিটাকে দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন এখানে ব্যাটারটার কেমন কনসিস্টেন্সিটা আছে। তবে এরকম থাকবে না, ব্যাটারটাকে এখানে আমাদের আরও পাতলা করে নিতে হবে। এটাকে দেখুন আমি এর মধ্যে আরও কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে নিচ্ছি, প্রায় 1.5 কাপ পরিমাণে এখানে ঠান্ডা পানি অ্যাড করে এটাকে আবারও একটু মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে গ্রাইন্ড করে এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এখানে পানির পরিমাণটা অবশ্যই আপনারা একটু বুঝে শুনে দেবেন। আমি আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি এর কনসিস্টেন্সিটা কেমন থাকবে, তাহলে আপনারা এটা দেখে আন্দাজ করে নিতে পারবেন। এখানে মিক্সার গ্রাইন্ডারটাকে ধুয়েও খানিকটা আবারও ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছি।
আর এখানে দেখুন ব্যাটারটা আমি আপনাদের কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, এটা একটু পাতলা হবে। চামচের ওপরে যে কোডিংটা পড়ছে সেটা কিন্তু একেবারে পাতলা, আপনারা দেখেই বুঝতে পারছেন চামচটা আশা করছি। এবারে এটাকে আপনারা সঙ্গে সঙ্গেও তৈরি করে নিতে পারেন, অথবা এটাকে একটু ফ্রিজে রেখে আরও কিছুটা চিল করে নিতে পারেন। তো এটা আমি আপাতত ফ্রিজে রাখছি। তো এখানে আমি যেটা করব, দেখুন একটা কড়ার মধ্যে 1 লিটার দুধ বসিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে জাল করে নেব। এখানে দুধটাকে জাল করে করে একেবারে কমিয়ে নিতে হবে, মানে যতটা দুধ আছে সেটা যতক্ষণ না অর্ধেকটা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি এখানে এটা কন্টিনিউ নাড়াচাড়া করব। আর পাশে যে মালাইগুলো জমছে সেটাও দুধের সাথে একটু মেশাতে থাকবো। এখানে যদি সবসময় নাড়াচাড়া করতে না পারেন তাহলে এটাকে একদম লো ফ্লেমে ছেড়ে দেবেন, মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নেবেন। আর যদি এটা খুব দ্রুত কাজটা করে নিতে চান তাহলে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে কাজটা করে নেবেন। দুধটা এখানে বেশ কমে গেছে, তার জন্য এখানে 1/4 কাপ পরিমাণে এখন চিনি অ্যাড করে নিয়েছি। চিনিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে ফ্লেভারের জন্য 1/4 চা চামচ এখানে এলাচের পাউডার অ্যাড করে নিয়েছি। খুব ভালো করে এখানে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এখানে যে ধারে মালাইগুলো আছে সেটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে নিচ্ছি কাজু বাদাম পাউডার, এটা আমি 2 টেবিল স্পুন অ্যাড করে নিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে আর দ্রুত এটা কিছুটা হলেও গাঢ় হয়ে যায়। তো খুব ভালোভাবে এটাকে আমি জাল করে নিয়েছি। তো এখানে রাবড়িটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। দেখুন আপনারা এর থেকেও ঘন করতে পারেন রাবড়িটা, তবে এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, এটা পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ফ্রিজে আরও ভালো করে ঠান্ডা করে নেব। এখানে রাবড়ির মধ্যে আপনারা ফ্লেভারের জন্য একটু কেশরও অ্যাড করে নিতে পারেন, এতে করেও খেতে খুব ভালো লাগবে। তবে এইভাবেও রাবড়িটা খেতে খুব মজার লাগে। এই রেসিপির ক্ষেত্রে রাবড়িটা একটু আগেই বানিয়ে নেবেন। তো এদিকে দেখুন আমি যেটা ফ্রিজে পুরোপুরি চিল করতে রেখেছিলাম ব্যাটারটা, তো এটা একেবারে ঠান্ডা আছে। আর এখানে দেখুন যে গামলাটার উপরে এটা রাখলাম তার মধ্যেও কিন্তু নিচেই বেশ কিছুটা বরফের টুকরো দিয়ে দিয়েছি, কেননা এখানে এই রেসিপিটা রেডি করতে গেলে এই ব্যাটারটাকে একেবারে ঠান্ডা থাকতে হবে। তো এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখানে আপনারা এর কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন কেমন রেখেছি। এদিকে একটা প্যানের মধ্যে তেলকে খুব ভালো করে গরম করে নিয়েছি। একেবারে গরম অবস্থায় এই ঠান্ডা ব্যাটারটা ঠিক অল্প অল্প করে এইভাবে দিতে থাকবো। আর একটু সাবধানে কাজটা করবেন, কেননা প্রথম প্রথমে একটু ছেটাতে থাকবে। তারপরে ঠিক কন্টিনিউ অল্প অল্প করে ঠিক মাঝ বরাবরই এখানে ব্যাটারটা দিতে থাকবো। তো দেখবেন এইভাবে ব্যাটারটা দেওয়ার ফলে কত দুর্দান্ত স্বাদের এক মজার রেসিপি তৈরি হবে। আশা করছি অনেকেই দেখে বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। আবার অনেকেরই এটা একেবারেই অজানা রেসিপি। দোকানে এই রেসিপি কিনতে গেলে অনেক খরচা করে কিনে খেতে হয়।
তো একেবারে কম খরচে এবং খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজে আপনারা বাড়ির সকলের জন্য ঝটপট করে অসাধারণ স্বাদের এই ঘেভারের রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা খুবই এক ফেমাস মিষ্টি যেটি খেতে সকলে খুব পছন্দ করে। আর এটা দেখুন মৌচাকের মতো দেখতে হয়, আশা করছি দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর মাশাআল্লাহ পারফেক্ট তৈরি হচ্ছে। এখানে গ্যাসের ফ্লেমটা হাই করেই পুরো কাজটা করে নিতে হবে। তো এখানে যদি লো ফ্লেমে আপনারা কাজটা করতে যান তাহলে কিন্তু তলায় বসে যেতে পারে, অবশ্যই এটা মাথায় রাখবেন। তো গ্যাসের ফ্লেমটা হাই করে এখানে আমি বানিয়ে নিয়েছি। ঠিক একইভাবে
বাকি ঘেভারগুলো বানিয়ে নেব। আর আমি আপনাদের দেখাচ্ছি, এখানে যখন দেবেন একবারে অল্প অল্প দেবেন আর ঠিক মাঝ বরাবর দেবেন। আর এখানে একেবারে যে ব্যাটারটা আছে সেটাকে কিন্তু ঠান্ডা থাকতে হবে আর তেলটাকে কিন্তু পুরোপুরি গরম থাকতে হবে। তো এইভাবে দিতে দিতে আপনারা ঘেভারগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। যে কেউ এই ঘেভারের রেসিপি বানিয়ে নিতে পারবে। একবার যদি রেসিপিটা ভালোভাবে স্টেপ ফলো করে আপনারা বানিয়ে নেন, আশা করছি সকলেই perfect Ghevar বানিয়ে নিতে পারবেন বাড়িতে খুব সহজে। একইভাবে বাকি ঘেভারগুলো বানিয়ে নেব। আমি এখানে দেখাচ্ছি এই ঘেভারটা আমি কিভাবে রেডি করব। এখানে আপনারা ঘেভারগুলো এর থেকেও একটু মোটা রাখতে পারেন, তবে আমি একটু পাতলা পাতলাই করেছি, আমার কাছে এটা খেতে বেশি মজার মনে হয়। তো এবারে যেটা করব, দেখুন ওপর থেকে একটু চিনির শিরা চারিদিকে অ্যাড করে নেব। যেমন আমরা জিলিপি বানানোর জন্য শিরা রেডি করি, ঠিক সেরকমই এখানে চিনির শিরাটা
রেডি করে নিয়েছিলাম। এটা আলাদা করে দেখাচ্ছি না, তবুও আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি। এখানে 1 কাপ চিনির সাথে 1 কাপ পানি অ্যাড করে নেবেন। তারই সাথে ফ্লেভারের জন্য এলাচ ও কেশর দিয়ে খুব ভালোভাবে একটা শিরা রেডি করে নিতে হবে। তো এবারে দেখুন ওপরে যে আমরা রাবড়িটাকে রেডি করে রেখেছিলাম ওপর থেকে সেটা অ্যাড করে নিয়েছি। রাবড়িটা প্রথমে করে রাখবেন, তাহলে এটা আরও কিছুটা গাঢ় হয়ে যাবে রাবড়িটা। যেহেতু খুব কম সময় পেয়েছি রাবড়িটাকে সেট করতে, তার জন্য দেখুন আমি এরকমই দেখালাম। তবে রাবড়িটা ওরই মধ্যে অনেকটাই গাঢ় হয়েছে, এটা ওপরেও দেখুন খুব ভালোভাবে সেট হয়ে বসে আছে। আর ওপর থেকে কিছু ড্রাই ফ্রুট পছন্দ মতো অ্যাড করে নেবেন। আমি এখানে পেস্তা বাদাম কুচানো ও কাঠবাদাম কুচিয়ে নেওয়াটাকে অ্যাড করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব মজার খেতে লাগে। আর সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। একবার এইভাবে Ghevar বানিয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে সারা জীবন। মুচমুচে রসালো সব কিছু মিলিয়ে একেবারে দুর্দান্ত স্বাদের। একবার এইভাবে মিষ্টিটি ট্রাই করে দেখুন, বাড়ির ছোট থেকে বড় সকলে খুব পছন্দ করবে। আর বাড়ির মেহমানকে যদি এই মিষ্টিটা একবার বানিয়ে খাওয়ান, তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ। আশা করছি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।